সোনাদের জন্য ওদের মনি এই যে অনেক রকম হোমিওপ্যাথি ওষুধ নিয়ে রাখে।
এ দেখো, এটা ব্যথা লাগলে আর্নিকা লিকুইড, আর এইটা হচ্ছে সর্দি কাশি জ্বর পড়ে গেলে আর্নিকা, এটা জ্বরের ওষুধ।
হ্যাঁ, ওরা তো,
দাও দাও এটা, হ্যাঁ এটা হচ্ছে মাথায় লাগলে এটা আর্নিকা।
আর ওদের অ্যালোপ্যাথি ওষুধগুলোও আছে, ওটা জ্বরের আছে, তারপরে ভিটামিন ওষুধ আছে যেগুলো খায়।
হ্যাঁ পালিয়ে যাচ্ছে আমার এই পাঁচন খাবে না বলে দুজনা পালিয়ে যাচ্ছে।
না না খাবে, ও প্রথমেই বলছিল খাবে।
Sourjya সোনা আসো তো, গুড বাই Sourjya সোনা। দেখো কি করে খাটে উঠো। হ্যাঁ এইটা ওদের খাটে ওঠার একটা জায়গা।
আর এটা তিন দিন, এই দিয়ে তিন দিন খাচ্ছে সোনারা। যাও খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ ধরেছি আমি, এবার ধরেছি, এবার খাবে আমার ছোটটা।
তারপরে আজকে পোলিও খেতে যাবে, তাই না? মা।
এটা খেলে কাশি সেরে যাবে একদম।